দীর্ঘ বিরতির পর sitaare zameen par সিনেমার মাধ্যমে বড় পর্দায় ফিরেছেন বলিউড তারকা আমির খান। ব্যক্তি জীবনেও নিয়ে এসেছেন নতুন খবর। নতুন সঙ্গী গৌরী স্প্র্যাটকে আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দিয়েছেন তিনি। সম্প্রতি হিন্দুস্তান টাইমস লিডারশিপ সামিটে অংশ নিয়ে নিজের ক্যারিয়ার, সংগ্রাম এবং ব্যক্তিজীবন নিয়ে অকপটে কথা বলেন অভিনেতা। কেয়ামত সে কেয়ামত তাক সুপারহিট হওয়ার পর রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠেন আমির খান। তবে সাফল্যের পর অতিরিক্ত কাজের চাপ, ভুল সিদ্ধান্ত ও অসন্তুষ্টির কারণে একসময় নিজেকে ওয়ান ফিল্ম ওয়ান্ডার ভাবার মতো পরিস্থিতিতে পড়েছিলেন তিনি। আমির বলেন, প্রথম ছবির পর বহু অফার এলেও যেসব পরিচালকের সঙ্গে কাজ করতে চেয়েছিলেন তাদের কাছ থেকে কাজ পাননি। পরে একসঙ্গে বহু ছবিতে সই করলেও দ্রুত বুঝতে পারেন সিদ্ধান্তটা ভুল ছিল। তার ভাষায়, একসঙ্গে 2 থেকে 3টা ছবি করার মতো মানুষ আমি নই, এটাই ছিল আমার প্রথম শিক্ষা। পরপর কয়েকটি ছবি ব্যর্থ হওয়ার পর তিনি বুঝতে পারেন একটি ভালো স্ক্রিপ্ট, উপযুক্ত পরিচালক ও প্রযোজক ছাড়া কাজ করা উচিত নয়। এক পর্বে আমির জানান, টানা ব্যর্থতার কারণে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। একটা ফ্লপ, তারপর আরেকটা। প্রতিদিন সন্ধ্যায় বাড়ি ফিরে কাঁদতাম, মনে হতো এবার সব শেষ। সেই অভিজ্ঞতা থেকেই শপথ নেন যে কাজের জায়গায় আর কখনো সমঝোতা করবেন না। তারপর দিল ছবির মাধ্যমে ধীরে ধীরে বদলাতে শুরু করে পরিস্থিতি। 90-এর দশকে রাজা হিন্দুস্তানি, সারফরোশ সহ একাধিক হিট তাকে বলিউডের শীর্ষ তারকাদের একজন করে তোলে। পরবর্তী সময়ে গজনি, থ্রি ইডিয়টস, পিকে, দাঙ্গল এই সব ছবি তাকে প্রতিষ্ঠিত করে অভিনয়ের নতুন মাত্রা দেওয়া অভিনেতা হিসেবে। অনুষ্ঠানে ব্যক্তিজীবন নিয়ে কথা বলতে গিয়ে আমির জানান, 60 বছর বয়সে তার জীবনে নতুন সঙ্গী হয়েছেন গৌরী স্প্র্যাট। মার্চে জন্মদিনে তিনি গৌরীকে পরিবারের সঙ্গে পরিচয় করিয়ে দেন।